আসসালামু আলাইকুম। আমি ডক্টর চমন আব্দুল্লাহ মোহনা, এন্ডোক্রাইনোলজিস্ট, বর্তমানে রেজিস্ট্রার হিসেবে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে এন্ডোক্রাইনোলজি বিভাগে কর্মরত আছি। আজকে আমাদের অনেক সৌভাগ্য, আমাদের সাথে উপস্থিত আছেন ডক্টর তানিয়া তোফায়েল। উনি একজন এন্ডোক্রাইনোলজিস্ট এবং বর্তমানে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে একজন পিএইচডি ক্যান্ডিডেট হিসেবে ওখানে আজকে কর্মরত আছেন। আমরা আজকে দুজন মিলে খুব অল্প এবং খুব কমন, খুব পরিচিত একটি বিষয় নিয়ে কথা বলবো, তা হচ্ছে বাচ্চাদের লম্বা না হওয়া বা খাটো থাকা, বা যেটাকে আমরা আমাদের ডাক্তারি পরিভাষায় শর্ট স্টেচার বলে থাকি। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু?
আছি আলহামদুলিল্লাহ।
আপু, আমাদের খুব ছোট ছোট কিছু বিষয় বা খুব সহজে আমরা যে প্রশ্নগুলো আমাদের আশেপাশে পরিচিত আহ আত্মীয় স্বজন বা পেশেন্টদের কাছ থেকে পাই, তার দুই একটা প্রশ্ন নিয়ে আজকে আমি আপনাকে করব।
জি,
প্রথম প্রশ্নটা হচ্ছে, আমাদের কাছে কিছু কিছু বাচ্চা বা বাচ্চার বাবা মা আসে যারা বাচ্চাদের লম্বা হওয়ার বিষয়টা নিয়ে খুব উদ্বিগ্ন থাকে, বিশেষ করে যারা বয়স আট থেকে দশ বছর বা এগারো বছর এরকম বয়সের বাচ্চারা। আহ এই বয়সের বাচ্চাদের ক্ষেত্রে আপনাদের আহ, বা আমাদের আহ, একজন এন্ডোক্রাইনোলজিস্ট হিসেবে তাদের পরামর্শ কি হতে পারে, অথবা আমরা তাদেরকে কিভাবে উপকৃত করতে পারি, বা আমাদের এইসব পেশেন্টদেরকে আমরা কিভাবে আহ তাদের ভবিষ্যৎ সম্পর্কে বা তাদের রোগ সম্পর্কে জানাতে পারি বা সচেতন করতে পারি, এই বিষয়ে একটু বলবেন প্লিজ।
ধন্যবাদ মোহনা। আসলে হরমোন বিশেষজ্ঞ হিসেবে আমাদের কাছে প্রতিদিনই এরকম কিছু না কিছু পেশেন্ট আসছে যে মা বাবারা খুব চিন্তিত হয়ে যায় যে আমার বাচ্চা ঠিক মতো লম্বা হচ্ছে না, আমার বাচ্চা তার ক্লাসের যে ফ্রেন্ডের সাথে পড়ালেখা করে, যার সাথে মাঠে খেলতে যায়, তার চাইতে ছোট হয়ে যাচ্ছে। তো অধিকাংশ ক্ষেত্রেই মা বাবারা এই চিন্তাটা করে আসে তার বাচ্চার হয়তো গ্রোথ হরমোন ডেফিসিয়েন্সি। কিন্তু হরমোন বিশেষজ্ঞ হিসেবে আমরা দেখেছি যে আমাদের কাছে যে বাচ্চারা আসে অধিকাংশ বাচ্চাই কিন্তু আসলে জন্মগতভাবে মা আর বাবার যে গড় উচ্চতাটা নিয়ে আসে সেই গড় উচ্চতাটার মধ্যেই তারা পড়ে যাচ্ছে। কিছু বাচ্চার ক্ষেত্রে হচ্ছে গিয়ে অন্য কিছু কারণ থাকে, যেমন ছোটবেলা থেকে যদি তারা খুব অপুষ্টিতে ভুগে থাকে, যদি তাদের অন্য কোনো রোগ ব্যাধি থেকে থাকে, যদি কোনো কারণে তারা ঠিক মতো পুষ্টি না পায়, তাদের তারা খাবার খাচ্ছে কিন্তু সেই খাবারটা তাদের শরীরে কোনোভাবে পুষ্টিতে রূপান্তর হচ্ছে না, তাদের অন্য কোনো ডিজিজ আছে, যেমন হচ্ছে যক্ষা হয়েছিল, কখনো কখনো ছোটবেলায় অ্যাজমা থাকে বাচ্চাদের, সেটার জন্য হয়তো দীর্ঘদিন তারা স্টেরয়েড ব্যবহার করেছে, এ ধরনের কিছু কারণেও বাচ্চারা উচ্চতায় খাটো হতে পারে। খুব কম সংখ্যক বাচ্চাই আমরা পাই যাদের ক্ষেত্রে হচ্ছে গিয়ে আসলে কারণটা গ্রোথ হরমোন, অর্থাৎ বৃদ্ধির জন্য দায়ী যে হরমোনটা, সেই হরমোনটার জন্য বাচ্চাটা শর্ট হয়ে থাকে। তো মা বাবাকে আমরা যেটা বলবো যে তারা অবশ্যই সচেতন হবে, কিন্তু উদ্বিগ্ন না হতে। এক্ষেত্রে আসলে আমাদের সাথে আমাদের পেডিয়াট্রিক্স এর যে কলিগরা আছেন, শিশু বিশেষজ্ঞ ডাক্তাররা আছেন, তাদেরও একটা কাজ করার আছে যে ছোটবেলা থেকেই যখন একটা বাচ্চা ডাক্তারের কাছে কোনো না কোনো একটা কারণে যায়, সেই সময় থেকেই হচ্ছে বাচ্চার যে উচ্চতা আর ওজনটা বয়স অনুযায়ী একটা চার্টে সেটা সবসময় প্লট করে রাখা, যে যতবারই সে ডাক্তারের কাছে গেল, তাহলে আমরা আসলে বুঝতে পারবো যে বাচ্চাটাকে আসলে প্রথম থেকেই খুব ছোট ছিল কিনা, নাকি হঠাৎ করে কোনো একটা ঘটনা ঘটলো তারপরে বাচ্চাটা আর লম্বা হচ্ছে না। এটা।
ধন্যবাদ। আরেকটি প্রশ্ন ছিল, যদি কোনো বাচ্চার ক্ষেত্রে আমরা পাই যাদের আহ, হয়তো হরমোন পরীক্ষা অথবা আমরা হাড়ের বয়স নির্ধারণের মাধ্যমে জানতে পারলাম যে তাদের হাড়ের বয়স স্বাভাবিক মাত্রায় আছে এবং তাদের কোনো হরমোনের ঘাটতি নেই বা লম্বা হওয়ার জন্য দায়ী যে হরমোন গ্রোথ হরমোন, সেই হরমোনের কোনো ধরনের ঘাটতি নেই, তাহলে সেসব বাচ্চাদের ক্ষেত্রে কোনো গ্রোথ হরমোন বা ইনজেকশন দেওয়ার ক্ষেত্রে কোনো বাধা আছে কিনা বা তারা দিতে পারবে কিনা, এই বিষয়ে আপনার মতামত জানতে চাচ্ছি।
একটা নির্দিষ্ট ক্যাটাগরির মা বাবারা আসে যে যেভাবেই হোক আমাকে আমার বাচ্চাকে দুই তিন ইঞ্চি লম্বা করতে হবে, আমার কোনো সমস্যা নাই, আপনি গ্রোথ হরমোনটা দেন। আসলে ব্যাপারটা হচ্ছে যে একটা বাচ্চা কতটুকু লম্বা হবে এটা তার একদম সে যখন গর্ভস্থ ভ্রূণ থাকে তখনই কিন্তু সে কিছুটা ডিটারমিনেশন নিয়ে আসে, সেটা তখনই নির্দিষ্ট হয়ে যায়। মা আর বাবার যে গড় উচ্চতা, মেয়ে বাচ্চাদের ক্ষেত্রে তার চাইতে সাড়ে ছয় সেন্টিমিটার কম, আর ছেলে বাচ্চাদের ক্ষেত্রে হচ্ছে তার চাইতে সাড়ে ছয় সেন্টিমিটার বেশি। এর যদি ছয় সেন্টিমিটারের কম বেশির মধ্যে থাকে তাহলেই আমরা বলি যে মা বাবার কাছ থেকে জিনগতভাবে সে যে উচ্চতাটা নিয়ে এসেছে সেটার মধ্যেই সে পড়ে যাচ্ছে। এইরকম যখন কোনো বাচ্চা হবে যার হাড়ের বয়সটা ঠিক থাকবে, যার অন্য কোনো কারণ আমরা খুঁজে পাচ্ছি না, যার থাইরয়েড হরমোনের কোনো অভাবজনিত কোনো সমস্যা নেই, সেই সব বাচ্চাদের ক্ষেত্রে আসলে গ্রোথ হরমোন চিকিৎসাটা খুবই ব্যয়বহুল একটা চিকিৎসা। আর এটা এমনও না যে যার ক্ষেত্রে প্রয়োজন নেই তাকে যদি আমি দেই তাহলে কোনো এক্সট্রা বেনিফিট পাবো, যে সে এক্সট্রা এক বা দুই ইঞ্চি লম্বা হতে পারবে। সেক্ষেত্রে আসলে এই ধরনের ট্রিটমেন্টের ব্যাপারে উচ্চাভিলাষী আশা আমাদের না করাই ভালো, এবং আমি কখনোই মা বাবাকে বলবো না এই ধরনের ট্রিটমেন্টের দিকে মানে অগ্রসর হতে।
ধন্যবাদ আপু। আর খুব ছোট কিছু বিষয় আমাদের জানার ছিল, যেসব বাচ্চাদের ক্ষেত্রে হরমোন জনিত কারণে বা গ্রোথ হরমোন কম থাকার কারণে তারা লম্বা হচ্ছে না বা বাড়ছে না, সেসব বাচ্চাদের ক্ষেত্রে আপনি বলছিলেন যে গ্রোথ হরমোন একটা চিকিৎসার অংশ, কিন্তু সেটা বলছিলেন যে অত্যন্ত আহ, ব্যয়বহুল একটি চিকিৎসা। তো এই বিষয়ে আপনি যদি আমাদেরকে আরেকটু বিস্তারিত বলতেন।
আচ্ছা, গ্রোথ হরমোন হরমোনটা হচ্ছে আমাদের একদম ছোটবেলা থেকে, বাচ্চাদের ছোটবেলা থেকে যারা লম্বা হচ্ছে না, যাদের গ্রোথ হরমোনের অভাবজনিত কারণে বৃদ্ধি হচ্ছে না, তাদের ক্ষেত্রে যত দ্রুত আমি এটা নির্ধারণ করতে পারি, ডায়াগনোসিস করতে পারি, তখন থেকেই আমি চিকিৎসাটা শুরু করতে চাই। এই চিকিৎসাটা বইপত্র অনুযায়ী যদি আমরা করতে চাই বা একদম আদর্শগতভাবে যদি করতে চাই, তাহলে একদম পনেরো বা ষোলো বছর বয়স পর্যন্ত, যতদিন না পর্যন্ত সেই বাচ্চাটা তার ফাইনাল উচ্চতা পর্যন্ত পৌঁছাবে ততদিন দিতে হবে। এবং সেক্ষেত্রে যদি আমি তিন চার বছর বয়সে একটা বাচ্চাকে ডায়াগনোসিস করি, তাহলে বারো বছর ধরে ট্রিটমেন্ট দিতে হবে। এবং এই ট্রিটমেন্টটা বাচ্চার ওজন অনুযায়ী বাচ্চার ডোজটা বা ওষুধের মাত্রাটা নির্ধারিত হয়। তিন বছর বয়সের একটা বাচ্চার যদি আমি বর্তমান বাজার মূল্যে বলি, তাহলে কমপক্ষে তিন সাড়ে তিন লক্ষ টাকা লাগে এক বছরের ট্রিটমেন্টে। তাহলে যদি ওজন বাড়ার সাথে সাথে সেই ওষুধের মাত্রাটা বৃদ্ধি পায়, তাহলে পনেরো বছর বয়স পর্যন্ত আমার আসলে খরচের একটা বিশাল ব্যাপার হয়ে দাঁড়ায়। তবে আমরা সাধারণত যেটা করি যে প্রথম বছরে যাদের আসলেই গ্রোথ হরমোনের অভাব আছে, তাদেরকে যদি আমরা একটা বছর ট্রিটমেন্ট দিতে পারি, তাহলে যারা খুব ভালো রেসপন্স করে চিকিৎসায়, তাদের ক্ষেত্রে আমরা দশ সেন্টিমিটার পর্যন্ত হচ্ছে উচ্চতা গেইন করতে পারি। সেক্ষেত্রে আমরা বলি যে মা বাবারা যদি এটা সম্পূর্ণরূপে মানে ফিনান্সিয়ালি এফোর্ড করতে না পারে, যদি তারা পারে তাহলে দেড় থেকে দুই বছর আমরা দিতে পারি। সেক্ষেত্রে প্রথম বছরে দশ সেন্টিমিটার, দ্বিতীয় বছরে সাত থেকে আট সেন্টিমিটার যদি আমরা একটা বাচ্চার উচ্চতা বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করতে পারি, এরপরে যদি আমরা তাকে তার অন্যান্য চিকিৎসা, যদি তার থাইরয়েড হরমোনের কোনো সমস্যা থাকে এবং বয়সন্ধিকালে গিয়ে যদি তার অন্য কোনো হরমোনের প্রয়োজন হয়, সেই হরমোনের সাপ্লিমেন্ট গুলো দিলে তাহলে বাচ্চা তার একদম সম্পূর্ণ যে হাইটটা সে পেত সেটা যদি নাও পায়, নিয়ার নর্মাল, মানে যতটুকু উচ্চতা হলে সমাজে তার চলতে কোনো সমস্যা হবে না, তার কোয়ালিটি অফ লাইফ আর জব সেক্টর এইসব জায়গায় সে কোনো প্রকার হ্যারাসমেন্টের শিকার হবে না, সেই পর্যন্ত আমরা যেতে পারবো। তবে এটা মাথায় রাখতে হবে, গ্রোথ হরমোন ব্যয়বহুল চিকিৎসা, শুধুমাত্র তখনই আমরা দিব যখন আমাদের এটার প্রয়োজন আছে, যেই বাচ্চার ক্ষেত্রে অভাব আছে, এবং সেই বাচ্চার ক্ষেত্রে দিলে ট্রিটমেন্টের যে ইফেক্টটা বা রেজাল্টটা সেটা খুবই প্রমিসিং।
ধন্যবাদ। আমার সর্বশেষ আরেকটি প্রশ্ন হচ্ছে, আমরা জানি যে গ্রোথ হরমোন বা যে কোনো হরমোন জনিত ঘাটতি, হরমোনাল ঘাটতি জনিত কোনো রোগের ক্ষেত্রে তার চিকিৎসা যেমন ব্যয়বহুল, তার পরীক্ষা নিরীক্ষা বা নিরূপণ, রোগ নিরূপণের প্রক্রিয়াটাও অনেক ব্যয়বহুল। সেক্ষেত্রে আমরা অনেক সময় দেখি আমাদের অন্যান্য সহকর্মীরা, অন্যান্য বিষয় বিশেষজ্ঞ বা অন্যান্য ডাক্তাররা হয়তো খুব সহজেই বা খুব কমনলি আমরা যেটা পাই সেটা হচ্ছে গ্রোথ হরমোন নামের যে হরমোনটা আছে সেই হরমোনটা খুব এভেলেবেল ভাবে প্র্যাকটিস করেন যারা এই ইনভেস্টিগেশনটা করতে দেন। সেক্ষেত্রে এই হরমোনটা র্যান্ডমলি বা যে কোনো সময় করার ক্ষেত্রে কোনো বাধা আছে কিনা, বা এটা করাতে আমরা কোনো উপকৃত হব কিনা, বা এটা কম থাকলেই যে গ্রোথ হরমোন কম এটাই কিন্তু নির্ধারিত হবে কিনা। আর আরেকটি প্রশ্ন হচ্ছে এর সাথে, সেটা হচ্ছে তাহলে সেক্ষেত্রে আমরা যে কোনো বাচ্চার ক্ষেত্রে একটা বা দুইটা খুব সহজে বা কম খরচের কোনো পরীক্ষা আছে কিনা যার দ্বারা আমরা অন্তত এটুকু সিদ্ধান্ত নিতে পারবো যে এই বাচ্চাটার গ্রোথ হরমোন ঘাটতিজনিত পরীক্ষা নিরীক্ষা সামনের দিকে করতে হবে?
আচ্ছা, খুব সুন্দর একটা প্রশ্ন করার জন্য মোহনাকে ধন্যবাদ। আসলে আমরা আমাদের ডে টু ডে প্র্যাকটিসে এই ধরনের সমস্যাগুলাই ফেস করি। আসলে গ্রোথ হরমোনের টেস্টটা আমরা কখন করব? এটা কিন্তু প্রথমেই আমি যখন একটা ছোট বাচ্চা পাবো, লম্বায় কম একটা বাচ্চাকে পাবো, প্রথমেই করে ফেলবো না। গ্রোথ হরমোনের টেস্টটা হচ্ছে থার্ড টায়ারের টেস্ট, তৃতীয় ধাপে গিয়ে। তার আগে আমাকে প্রত্যেকটা ধাপ শেষ করে আসতে হবে যে এই বাচ্চাটার অন্য কোনো কারণ নেই, যে তার রক্ত স্বল্পতা নেই, তার কোনো কৃমির কারণে সে এরকম শর্ট থাকছে না, তার কোনো কিডনির সমস্যা নেই, তার অন্য কোনো ওষুধের কারণে সে এই সমস্যায় পড়ছে না। তারপর মেয়ে বাচ্চাদের ক্ষেত্রে ক্যারিওটাইপিং বলে একটা পরীক্ষা আছে, যে তার জন্মগতভাবে এক্স ক্রোমোজোমের কোনো ডেফিসিয়েন্সির জন্য সে শর্ট কিনা সেগুলো দেখতে হবে। এরপরে একটা পরীক্ষা আছে দ্বিতীয় ধাপে, যেটা গ্রোথ হরমোনের চেয়েও একটা ব্যয়বহুল পরীক্ষা, আইজিএফ ওয়ান, এবং সেটা আমাদের দেশে সব জায়গায় রাজধানী ছাড়া অন্যান্য জায়গায় এভেলেবল না। তারপরে যখন আমরা গ্রোথ হরমোনটা করবো তখন কিন্তু আসলে আমরা র্যান্ডম বা যে কোনো একটা সেটিং এ একবার একটা গ্রোথ হরমোন কম পেলাম, এটা দিয়ে আমরা বলতে পারবো না যে এই বাচ্চাটার কিন্তু growth hormone deficiency. Growth hormone deficiency বলতে হলে আমাদের সবসময় আমরা যেটা বলি আমাদের পরিভাষায় ডিনামিক টেস্ট করতে হবে, অর্থাৎ অভাব আছে কিনা এটা দেখতে হলে আগে সেই হরমোনটাকে আমাকে বাইরে থেকে স্টিমুলেশন দিতে হবে। এই কারণে আমরা যেটা করি, ছোট বাচ্চাদেরকে হয়তো ডোপামিন নামের একটা ট্যাবলেট খাওয়াই, অথবা কখনো কখনো এক্সারসাইজের পরে, অথবা আরো কিছু দুই একটা ছোটখাটো ওষুধ আছে যেমন ক্লোনিডিন, এই ধরনের ওষুধগুলো দেওয়ার একটা নির্দিষ্ট সময় পরে কয়েকবার করে রক্ত নিতে হয়। কয়েকবার করে না নিলেও হয়তো অ্যাটলিস্ট দুইবার তিরিশ মিনিট পরে, ষাট মিনিট পরে রক্ত নিতে হয়, এবং তারপরে দেখতে হয় যে এই গ্রোথ হরমোনের মাত্রাটা নির্দিষ্ট একটা মাত্রার চেয়ে কম কিনা। তখন আমরা বলতে পারি যে হ্যাঁ, এই বাচ্চাটার গ্রোথ হরমোনের ডেফিসিয়েন্সি আছে। এবং সেটা শুধুমাত্র একবার করলে হবে না, আইডিয়ালি বা আদর্শগতভাবে আমাকে অ্যাটলিস্ট দুইবার এই টেস্টটা করে দেখতে হবে। সেক্ষেত্রে একটা বাইপাস করার বিষয় আছে যে আমি যদি প্রথমেই খুব সাসপেক্ট করি একটা বাচ্চা খুবই শর্ট এবং এত ব্যয়বহুল পরীক্ষা, এত ধাপে ধাপে এতগুলা পরীক্ষা করব, সেটাতে কোনো সমস্যা হবে কিনা বা অতদূর পর্যন্ত আমি যেতে পারবো কিনা, সেক্ষেত্রে আমরা হাড়ের বয়স নির্ধারণ করতে পারি। এটা খুব একটা নন ইনভেসিভ, জাস্ট একটা ছোট্ট এক্স রে করবো আমি একটা বাচ্চার, শুধুমাত্র হাতের এক্স রে, এবং সেটা করে আমি যদি দেখি যে জন্মগতভাবে তার যে বয়সটা, সেখান থেকে যদি তার হাড়ের বয়স বেশ কমে থাকে, তাহলে এটা আমাকে একটা ক্লু দিবে যে এই বাচ্চাটার গ্রোথ হরমোন ডেফিসিয়েন্সি হতে পারে।
অসংখ্য ধন্যবাদ। দর্শক মন্ডলী, আমরা খুব সংক্ষিপ্ত কিছু আলাপচারিতার মাধ্যমে আজকে জানতে পারলাম খুব আহ সহজে আমাদের আশেপাশের মানুষ যে কম সমস্যাগুলো আমাদের কাছে নিয়ে আসে, আমাদের প্রত্যেক দিনের চেম্বার বলেন, আমাদের হাসপাতালের বহির্বিভাগে বলেন, অন্তর্বিভাগে বলেন, আমাদের হয়তো সমাজের আশেপাশে যে কোনো মানুষ আপনাদের বাসার চারপাশে আছেন, আপনাদের বাসার মধ্যে আছেন, যে বাচ্চাদেরকে নিয়ে খুব উদ্বিগ্ন কিছু বাবা মা আছেন যারা হয়তো বলতে থাকেন যে আমার বাচ্চাটা লম্বা হচ্ছে না কেন, বা অনেক বাচ্চারা আছে যারা ইয়াং জেনারেশনের, তারা হয়তো তাদের বন্ধুদের সাথে তাকে মিলিয়ে হয়তো চিন্তা করে যে আমি আমার বন্ধুর মতো কেন লম্বা হচ্ছি না। তাহলে আমরা আজকে আলাপচারিতার মূল বিষয়বস্তুটা একটু বলে দিই। সে যে কোনো বাচ্চা অন্য বাচ্চাদের থেকে খাটো মানেই তার গ্রোথ হরমোন ডেফিসিয়েন্সি তা নয়। তবে অবশ্যই আমরা প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রে তাদের গুরুত্ব দিব, তাদের বাবা মার অবশ্যই তাদের বিষয় নিয়ে আমরা উদ্বিগ্ন থাকব এবং তাদেরকে তাদের যে মূল জিজ্ঞাসা থাকে সেখান থেকে তাদেরকে একটা সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং গ্রোথ হরমোন যে কোনো সময় করলেই যে সেই গ্রোথ হরমোনের রিপোর্ট কম আসলেই সেই বাচ্চাটার গ্রোথ হরমোন ঘাটতি আছে, এটাও সঠিক নয়। তাহলে আজকের বিষয়ে এখান থেকে জানা গেল। অসংখ্য ধন্যবাদ সবাইকে।